তিন দিন হয়ে গেল নকশিকাঁথার জমিন রিলিজ হয়েছে, অডিয়েন্স ফিডব্যাক কেমন পাচ্ছেন, কি বলছেন তারা?
তাদের ভালো লাগছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধে আমরা সাধারণত নারীদের আখ্যানটা দেখতে পাই না, কৃষক পরিবারের প্রান্তিক নারীর। তো এটা তাদের তাদের কণ্ঠস্বরটা তুলে ধরার একটা প্রচেষ্টা ছিল, সেটা সেই প্রচেষ্টাটা দেখে তাদের ভালো লাগছে বা ভালো ফিডব্যাক ভালো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এটাই আমাদের প্রত্যাশা এবং দর্শক খুব ভালোভাবে ভালোবেসে এই সিনেমাটাকে হিট করে দিবেন, সেটাও আমরা প্রত্যাশা করি। এবার আপনার শুরুর গল্পটা আমরা শুনতে চাই, আসলে ইন্ডাস্ট্রিতে কিভাবে এলেন, কেন নির্মাতা আকরাম খানের জন্ম হলো?
প্রথমত আমি তো সাহিত্য অনেক কম বয়স থেকেই আমরা শিল্প সাহিত্যের প্রতি অনুরাগ ছিল, শিল্প সাহিত্যের চর্চা ছিল। তো চলচ্চিত্র যখন বিশেষ করে আমরা যখন আমার কিশোর বয়সে, কিশোর বয়স না তো আঠারো উনিশ বছর বয়স যখন, তখন আমাদের প্রিয় চলচ্চিত্রকার সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এদের চলচ্চিত্র যখন দেখা শুরু করলাম, তাও বিদেশেও বিদেশে আরও বিখ্যাত চলচ্চিত্রকারদের চলচ্চিত্র যখন দেখা শুরু করলাম, তখন বুঝতে পারলাম যে শিল্প মাধ্যম হিসেবে চলচ্চিত্র অনন্য একটা শিল্প মাধ্যম। সেখান থেকে আকর্ষণ, এটা তো একটা কি বলবো এক ধরনের একটা স্বপ্নের জগৎ আসলে, এক ধরনের আবার বাস্তব বাস্তবতাও যেভাবে করে চলচ্চিত্রে উঠে আসে সেটা তো অন্য শিল্প মাধ্যমে এত এভাবে করে হয় না। সব কিছু মিলে একটা আকর্ষণ। পরে আমি খুব কম বয়সে, আমার বাইশ বছর বয়সে একটা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করি অধ্যায় নামে, এবং শর্ট ফিল্ম ফোরামের মেম্বার হই। তারপর থেকে তো স্বপ্ন ছিল, তারপর চলচ্চিত্র সংসদ আন্দোলনের সাথে জড়িত থাকি, তারপর তো স্বপ্ন ছিল যে চলচ্চিত্র নির্মাণ করব। তো এইভাবে করে প্রথমে শুধু চলচ্চিত্রই নির্মাণ করতে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশে সেটা কঠিন, তার জন্য দীর্ঘদিন বাংলাদেশের টেলিভিশন মিডিয়াতে কাজ করেছি। তারপরে চলচ্চিত্র, প্রথম চলচ্চিত্র ঘাসফুল, তারপর খাঁচা, এখন নকশিকাঁথার জমিন।